আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Pothe Ghate channel থেকে। আর আমাদের দোকানটা হলো তানিশা বুটিক। আমরা আপনাদের পরে আমাদের অ্যাড্রেসটা দেখা দিব। এখন ড্রেসের কালেকশনে চলে যাচ্ছি। চমৎকার ড্রেসগুলো আপনারা দেখতে পাবেন। এই ড্রেসটা কালার থাকতেছে চারটা কালার, চারটা কালার থাকতেছে। এই দেখেন, এখানে গলাটা থাকতেছে সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু মিররের কাজ করা থাকতেছে, বুটিক্সের জামা, সাথে থাকতেছে ওড়নাটা ম্যাচিংয়ের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। বড় একটা নামাজি ওড়না, সালোয়ার থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অফার রেট 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কারচুপি কাজের মধ্যে কালার থাকতেছে তিনটা চারটা কালার থাকতেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, ইট কালারের মধ্যে। এটা কন্ট্রাস্টটা কিন্তু ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে, এই যে কাজের সাথে কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং করা, মাত্র 1200। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আরও সুন্দর একটা কালার থাকতেছে দেখেন, খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখেন, খুব সুন্দর একটা সি গ্রিন কালার ম্যাচিং করা ওড়না, মাত্র 1200 টাকার মধ্যে। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে পেয়ার। এখন যেটা দেখতে পারবেন এটা আরেকটা ডিজাইন আছে, এটা থাকতেছে তিনটা কালার দেখেন, তিনটা কালার থাকতেছে। চমৎকার ড্রেস, এটাও কিন্তু নিখুঁত করে কাজ করা থাকতেছে, নিচেও নিখুঁত করে কাজ করা থাকতেছে উপর থেকে নিচ পর্যন্ত। এটা থাকবে স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে, ওড়নাটা থাকবে হলো ম্যাচিং করা। এটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200। কালার থাকতেছে তিনটা, তিনটা কালারে আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার দেখেন, মিন্ট কালার, খুবই সুন্দর একটা কালার। এটা থাকতেছে হলো ওড়নাটা, এটা হলো পাজামাটা, মাত্র 1200 টাকা। এটা আরও সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন, খুব সুন্দর একটা ইট কালারের মধ্যে মাত্র 1200 টাকা দিয়ে কম্বাইন করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। কাজ করা থাকতেছে সম্পূর্ণ জামাটা, মাত্র 1200 টাকা। চমৎকার ড্রেস। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে বিয়ার্স। এখন যেটা দেখাবো, এটা কালার আপনারা পেয়ে যাবেন তিনটা কালার, তিনটা কালার আমরা একটা খুলে দেখাচ্ছি, তিনটা কালার এইভাবে দেখাই দিব। দেখেন, এটা হলো মিষ্টি কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর করে কাজ করা থাকতেছে, বাটন দেওয়া থাকতেছে। এটা ওড়নাটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, ওড়নাটা পুরো ওড়নাটা কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা ব্লক করা থাকবে, স্যালোয়ারটা আপনারা ব্লক করা পেয়ে যাচ্ছেন। মাত্র 1150 টাকা অফার রেট, তিনটা কালার। এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট করা, মাত্র 1150 টাকা। 36 থেকে 46। এটা আরো সুন্দর একটা কালার, ভায়োলেট কালার, এটাও কিন্তু কন্ট্রাস্ট করা। এটা স্যালোয়ার ওড়না থাকতেছে অবশ্য হোয়াইট কালার, মাত্র 1150 টাকা, 46 পর্যন্ত সাইজ। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে পিয়ার্স। এখন যেটা দেখাবো, এটা কিন্তু বাসন্তী কালার। দেখেন, অনেকে গরমে লাইট কালার পছন্দ করেন, খুবই সুন্দর সিম্পলের মধ্যে দেখেন ড্রেসটা খুব সুন্দর করে তৈরি করা থাকতেছে। চমৎকার ড্রেস, 36 থেকে 46। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, এটা পেয়ে যাচ্ছেন জামার সালোয়ারটা ম্যাচিং করা, মাত্র 1150 টাকার মধ্যে আরম কটন দিয়ে। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, এটা নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা, এটার ম্যাচিং করা থাকতেছে সালোয়ার ওড়না। এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না, মাত্র 1150 টাকা, 46 পর্যন্ত সাইজ, 1150। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন দেখেন চমৎকার ড্রেস, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা থাকতেছে সুন্দর। দেখেন গলা কাজ করার নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। 36 থেকে 46, এটা সালোয়ার ম্যাচিং করা, ওড়নাও আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা, ওড়নাও ব্লক করা থাকতেছে। প্রাইস 1150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1150 টাকা। এখন যেটা দেখাবো এই ড্রেসটা অবশ্য খুব গর্জিয়াসের মধ্যে, এটা সিকোয়েন্সের কাজ থাকতেছে, সম্পূর্ণ জামাটাই কাজ করা, নিখুঁত করে কাজ করা। এটার নিচে পুরো জামাটা কাজ করা থাকতেছে। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। এটা থাকতেছে হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, ওড়নাটা ম্যাচিং করা, মাত্র 1200 টাকা, মাত্র 1200। এখন যেটা দেখাবো এই ড্রেসটার অবশ্যই আপনার চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা আকাশি কালার দেখেন, খুব সুন্দর একটা আকাশি বা লাইট পেস্ট কালার আপনারা বলতে পারেন। এটা স্যালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, মাত্র 1150 টাকা অফার রেট, মাত্র 1150 টাকা। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হলো তানিশা বুটিক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।